হাই এভরিওয়ান, আমি মৌবনি। আমি এখন জামাই ষষ্ঠী খেতে যাব। ষষ্ঠী জামাইয়ের, কিন্তু এখনও বরকর্তার কোনো কি বলবো। তো যাই হোক, আমি সম্পূর্ণ এখনও রেডি হইনি, আমার মেকআপ ডান। এখন আমি গয়নাগুলো পরবো আর চুলটা দেখবো একটু কেমন করা যায়। আর নিজের চুল সম্ভবত কিছু করাই যায় না, কাউকে হয়তো একটু রেডি করিয়ে দিলেও দেওয়া যায়, কিন্তু নিজের চুলে না, এত বড় বড় চুল আমার। তো যাই হোক, চলো আসছি, তারপর দেখা হবে। টাটা। আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। এই শাড়িটা আমার অনেক দিনের পুরনো, আমার যখন বিয়ে হয় তার ঠিক 2-1 বছরের মধ্যে আমি কিনেছিলাম। আমার জামদানি শাড়ি ভীষণ প্রিয় একটা শাড়ি, তারপর যদি হয় লাল রং। আর এই আমার সাজ, চুলটা কিছু করিনি, এত বড় চুল আমি খালি একটু হালকা করে আঁচড়ে ছেড়ে দিয়েছি, পুরো তো জট পেকে গেছে, শ্যাম্পু করা হয়নি। তোমাদের এটা মনে হচ্ছে না আমি কদিন থেকে শুধু লাল কালারটা বেশি পরছি? আমারও ঠিক তাই মনে হচ্ছে, জানো তো, কারণ কয়েকদিন থেকে আমি দেখছি লাল রংটা আমাকে পেছন ছাড়ছে না, যেটাই পরছি লালই পরছি। যাই হোক, কেমন লাগছে জানি। গতবার কর্তামশাই দুপুরে নিমন্ত্রণ ছিল, ওই যে বললাম রাত করে ফেলে, ও এসেছিল এই 8টা নাগাদ। তখন কি করব, আমাকে বললো তুমি চলে যাও, লেট হয়ে যাবে আমার। তারপর আমি দুপুরবেলা ছেলেকে নিয়ে চলে গেছিলাম। তো রাত্রে যখন 8টা আসলো তখন খেয়ে ওই আমরা একটু বেরিয়েছিলাম। তুমি হয়তো দেখছো তোমরা আমি এখানে একা কেন বসে আছি। আমার ছেলে আছে, ও কালকেই চলে গেছে, কালকে না সরি ভুল বললাম, ও শুক্রবারে চলে গেছে মার বাড়িতে। দিদুন স্কুল ছুটি পড়ে গেছে, সামার ভ্যাকেশন চলছে, এই শুক্রবারে লাস্ট স্কুল ছিল। তো দিদুন এসেছিলো, ব্যাস, মানে আমার মা, ওর দিদুন এসেছিলো, ও চলে গেছে। দিদুন থাকলে, স্কুল ছুটি থাকলে কোনো কথাই নেই, দিদুন বাড়ি যাবেই যাবে। মানে ওর মাকেও খুব একটা প্রয়োজন নেই, ওর দিদুনকে খুব ভালোবাসে, মামা দিদুন ও ভীষণ ভালোবাসে। তো দিদুন বাড়িতে যাওয়ার জন্য পাগল। তো এখন জানি না বরকর্তা মশাই কখন আসবে, যখন আসবে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। নতুন নতুন ভিডিও করছি, জানি না কতটা কি পারছি, তোমাদের ওপর সবটা। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, তাহলে আমি খুশি হব। কর্তামশাইকে একটা কল করা যাক, দেখি কোথায় আছে। এত দেরি না, সন্ধে হয়ে গেল, ভাল লাগছে না আর। রেডি হয়ে বসে থাকা যায় বলো তো? তোমাদের কাদের বিরক্ত লাগে বলো তো রেডি হওয়ার পর বসে থাকতে? আমার তো একদম ভালো লাগে না।
হ্যাঁ, কোথায় তুমি?
সেবক সেবক
বাপরে, দুপুর গড়িয়ে সন্ধ্যা নামলো তো, কখন যাব?
সেবকে পৌঁছে গেছি বললাম। আছো কোথায় বলো দেখি, তুমি আছো কোথায়?
হ্যাঁ, কি হলো? আমি ঘরে,
কেউ এসছে নাকি?
কেউ আসেনি তো, আমি তো ঘরে একা। তোমাকে যেটা বললাম সেটা নিয়ে বাড়িতে ঢোকো, আর কিছু নিয়ে আসতে হবে কিন্তু। হ্যাঁ,
কি কি আছে? মিষ্টি, আম, লিচু, কলা।
তুমি ফোন করো আমাকে, তুমি ফোন করো, ফোন করতে বলছি। ঠিক আছে। দেখলে তো এখনো মানে কি বলবো, ভালো লাগছে না এখন আর, আমার বিরক্ত লাগছে, বিরক্ত। বসে থাকি আর কি করবো, তোমাদের সাথে গল্প করি। কর্তামশাই এখনো এসে পৌঁছায়নি, সন্ধ্যা হয়ে গেছে, জানি না আদৌ যেতে পারবো কি না, কখন যাব। আমি রেডি হয়েছি, এখন একটা বেকার মনে হচ্ছে, ভালো লাগছে না আর। যাই হোক, আমাদের তো তেমন নিয়ম নেই, জামাইষষ্ঠী উপলক্ষে মা নিমন্ত্রণ করে প্রতি বছর। তো গত বছর আমি একাই গেছিলাম, তোমাদের হয়তো তোমরা দেখে থাকবে, হয়তো যারা দেখেছো। তো মানে যেটা হয় আর কি, আমি যেখানে যাই ছেলেকে নিয়ে চলে যাই, নয়তো আমি একাই চলে যাই। তো বরের ভরসা থাকলে আমার কোনো কিছুই হয় না। তো আমাদের কোনো নিয়ম নেই, মা ওই উপলক্ষ হিসেবে ডাকে, একটু খাওয়া দাওয়া হয়, এটাই। আর জামা কাপড় যে পোশাক আশাক ব্যাপার যেটা হয়, ওটা কখনো আমি মাকে কিনে দিই, কখনো আমি টাকা ধরে দিয়ে দিই। মানে এবার কিছু কেনাকাটা করা হয়নি, আমি সময়ও পাইনি। আর সত্যি কথা বলতে মার কি লাগবে না লাগবে আমি ঠিক জানি না, ওর জন্য মাকে টাকা ধরেই দেবো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। কটা বাজে?
আমি সব শপিং করতে গেছিলাম, শপিং করতে গিয়েছিলাম।
কটা বাজে? হ্যাঁ, শপিং করতে গেছিলে, এখন কি শপিং করার সময়?
ওই জামাইয়ের জুতো, জামাইয়ের পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ, তোমার মানে আজকেই সব কিছু পড়ছে। কটা বাজে বলো তো?
কি করবো, শাশুড়িমা বললো এত করে যেতে না গেলে খারাপ হয়।
তো শাশুড়ি মা তো বলবেই, শাশুড়ি মা বলবে না?
না না, আমি ফটাফট স্নানটা সেরে আসি।
না, স্নানটা করে নাও। এত দেরি, এত দেরি, এত দেরি ভালো লাগে বলো তো? জামাই দেখি, জামাইয়ের মুখটা দেখি, বাবা।
আরে দাঁড়া, সেজে নি একটু।
ও আবার কিসের সাজ? তোমাদের বাড়িতে আর কে কে আছে বলো তো এরকম লেট হয়? এই যে আমার বর দেখো, এখন প্রায় সন্ধে হয়ে গেছে, সন্ধে মানে সন্ধে পার হয়ে গেছে, আমি সন্ধ্যাও দিয়ে দিয়েছি। এখন যাব মার বাড়িতে, দুপুরের তো লাঞ্চ হলো না, এবারে ডিনার করেই বাড়িতে ফিরবো। আই, তোমাকে মিষ্টি আনতে বলা হয়েছিল, তুমি এনেছো মিষ্টি? কি হলো? আই পাত্তা নেই, মিষ্টিটা মনে হয় আইনি। মানে এত ভোলা মন, কিচ্ছু মনে থাকে না। তোমার জন্য সব কাজ আমার ভেস্তে গেছে। নাও চলো।
হয়নি।
চলো, সন্ধ্যাই হয়ে গেছে, আর ভাল লাগে না। মিষ্টি তো নাওনি না? এখন মিষ্টি নিবা তারপরে। চলো। ভালো মিষ্টি হবে, যাও চলো। রসগোল্লা এটা ছাড়া হবে না, সাদাটা আছে না? সাদাটা নিয়ে নেবো।
হুম।
দশটা নিয়ে নিই না, 10টা দিয়ে দাও। আর এটা
30 টাকা, 30 টাকা ওখানে। এটা নিচেরটা
এটা 5টা দিয়ে দাও। 10টা রসগোল্লা দাও, এটা 5টা দাও, বরফি দুটো দাও।
ও আচ্ছা আচ্ছা।
দাও, একটু তাড়াতাড়ি করো।
ওই আমার ইয়ে দাও।
I get খোল, গেট খোল। চলো চলো।
বাবা জামাই জামাই মনে হচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, জামাই জামাই মনে হচ্ছে, মানে এই জামাই এই কাজের জন্যই দেখো দেরি হয়ে গেছে। দেখছো কত দেরি?
হ্যাঁ দেখছি তো, অনেক দেরি হয়ে গেছে।
নাও আসো, নাও খোলো, জুতোটাও খোলে না দেখছি। দাও মাকে দাও।
ও মাকে।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো। আমি পাগলাম না কই গেল নাকি।
দেখতে লাগবে। কি রান্না গো এটা? কাঁকরোল ভাজা।
বসো, জল দিস নাই?
জল আছে এখানটায়। তোমার কেমন লাগছে বলো তো? জামাই জামাই ফিল মনে হচ্ছে? ভালো লাগছে? দাঁড়া, আরো খাবার নিয়ে আসবে মা।
আরও নিয়ে আসবে, দাঁড়াও।
শুরু হয়ে যাক।
শুরু হয়ে যাক।
না, সবটা নিয়ে আসবে তারপরে শুরু করো।
না না, আমার দেরি হচ্ছে।
দাঁড়াও না,
কেটে দিব তো ভাল লাগে না এগুলা কথা।
না না, কিছু নেই।
আর কিছু আছে? এটাতে আছে ভাত, বাটা মাছ ভাজা, ওটা কি গো পাশে?
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ ভাজা, আলু ভাজা,
চিংড়ি মাছ ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, এটা ভেন্ডি ঢ্যাঁড়স যেটা জানি, যাই হোক ভাজা।
ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা।
এটা আছে মিষ্টি সন্দেশ, এটা হচ্ছে বরফি, দই। এটা কি আছে? এটা হচ্ছে আলু, মানে পটল দিয়ে না, পটল চিংড়ি।
চিংড়ি মাছ, হ্যাঁ পটল চিংড়ি।
এটা হচ্ছে মাটন। এটা কি আছে? এটা কি আছে? মাটন কষা। ও, আলাদা করে জামাইয়ের জন্য তুলে রেখেছো।
হ্যাঁ হ্যাঁ,
আর ওটা চাটনি। আজকে ডাল করনি? ডাল?
না ডাল করিনি,
ও, আজকে ডাল করনি।
আজকের দিনে ডাল খাওয়াবে না।
আর এটা হচ্ছে স্যালাড।
এগুলো ডাল খাবে কেন? হ্যাঁ
ঠিক আছে, নাও খাও জামাই, খেয়ে বলো শাশুড়ি রান্না কেমন হয়েছে। কেমন?
অসাধারণ।
আমার মায়ের হাতের রান্না এমনি ভালো, বুঝছো? তোমার বউয়ের হাতের রান্না খেয়ে বোঝো না মায়ের হাতের রান্না কেমন।
আছে আছে।
কোনটা আগে খাবো আমি কনফিউজ হয়ে যাচ্ছি।
খাও, যেটা দিয়ে আগে ভালো লাগে খাও।
ভালো ফ্যামিলিতেই জন্ম নিয়েছি। ও হো, আর একটা জিনিস দিতে ভুলে গেছি, আম আর কলা।
ঠিক আছে, না খাবো না। কি ভুলে গেছো? নিয়ে আসো, খাও, সব জামাই আজকেই খাবে।
দাঁড়া,
খেয়ে উঠতে পারবো তো?
হ্যাঁ,
আচ্ছা খাও, আস্তে আস্তে সম্পূর্ণ যা যা আছে খাও, যতটা পারো খাও। এখন আবার আম কলা, আবার কি দুধও দিতে হবে নাকি?
আমি
দাও, কি কি দিবা দাও,
নেই
খিদে পেয়ে গেছে আমার।
নেই নেই মেখে নে।
এটা কি খাবো না এটা।
হ্যাঁ, ওখান থেকে এক পিস রাখি নিয়ে নে।
আচ্ছা ডাল করলো না কেন গো? একটু পাতলা ডাল করতে লাগতো।
আমি করলাম না ইচ্ছা করে, ওই জন্যই আর কি।
এত কিছুর মধ্যে ডাল দিয়ে কি হবে?
কেউ খাবে না ডাল, জানো না, দাদা খাবে না, তোমার শ্বশুর মশাই খাবে, কেউ খাবে না।
না ঠিক আছে। চলো ভিডিওটি আজ এখানেই শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। চলো টাটা।